গুড মর্নিং বন্ধুরা, সবাইকে সবিতা সেন ব্লগে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। সবাই ভালো আছেন? এই দেখেন, কমপ্লিট একটা ব্লাউজের ডিজাইন আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই যে ব্লাউজের এই ফুলগুলো কত সুন্দর বানিয়ে তারপর এখানে মালা দিয়ে সেলাই করেছি। তো সুন্দর, ভালো লাগলে like, comment, share, subscribe করেন। আর হচ্ছে এই দেখেন কত ভালো লাগছে ডিজাইনটা। ইস্তারি করা হয়েছে না এখনো, কমপ্লিট হয়েছে। সেলাইটা দেখিয়ে নিই, মানে সেলাই ব্লাউজ কমপ্লিট, ব্লাউজটা আমি দেখাচ্ছি। এই যে ব্লাউজের সামনের দিকে কাপ লাগিয়েছি, এটা মানে সামনের দিকে হুক দিয়ে আমি এরকম সিস্টেম করে লাগিয়েছি যাতে সেটা মানে কমফোর্টেবল লাগে আমার জন্য। তাই সেটা নিজের জন্য বানিয়েছি, তো ভাবছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে কাপগুলো লাগিয়েছি, সামনের দিকে হুক দিয়েছি ব্লাউজটার। এই দেখেন, আর এটা হচ্ছে কি, আজকের ব্লগটা এখানে সমাপ্ত করব। একটা কোলবালিশের ভিতরের কাভার বানাইছি, এই যে, এই আজকের ব্লগটা এখানে সমাপ্ত হইল। ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক অনেক ভালোবাসা রইল সবাইকে। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। বাস, এই যে এটা ভিতরের কোলবালিশের ভিতরের কাভারটা। Bye bye, tata.